তো এইবার দেখুন যে কথাটা বলছি ভালো করে বুঝতে হবে। এই কথাটা রসের ছলে বলছি, রসে ভারে কৃষ্ণ কথা বলছি, এর মধ্য দিয়ে আবার তত্ত্ব বলছি। তাহলে আগে ঘরকে ঠিক করতে হবে, তারপরে পরকে। তাহলে মহাপ্রভু কি বললেন? স্ত্রী পুত্র বাপে মিলি দাঁড়েতে বসিয়ে। তাহলে এখানে মহাপ্রভুর নির্দেশ কি? পুত্র কন্যা সবাইকে নিয়ে, স্ত্রীকে নিয়ে প্রতিদিন হরিনাম করতে হবে কি না? হবে কি না? রাধে রাধে। আমাদের কি খালি ওই একবার হরিনাম করবো দিনে, আজকে এই সন্ধ্যার সময় আরতি করছেন এইটাই হবে, না ছেলে সন্তান সবাইকে নিয়ে হরিনাম করতে হবে? কোনটা হবে? কি সবাইকে নিয়ে করতে হবে না? আচ্ছা, সবাই যদি ভক্ত হয় তাহলে আমার একটা লাভ আছে। কি লাভ আছে? আমি যখন মারা যাব তখন আর কিছু না দিতে পারলেও ওই সবাই এসে আমার কর্ণের কাছে একটু মধুমাখা হরিনাম শোনাইবে। আর শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, মৃত্যুকালে যে যাকে স্মরণ করিতে করিতে মৃত্যু হয়, পরে সেই ভাব প্রাপ্ত হয়। তাহলে যদি কেউ কৃষ্ণ নাম স্মরণে করিতে করিতে মৃত্যু হয়, পরবর্তী জন্মে আবার শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়ে জন্মগ্রহণ করিতে পারিবে, সে ভগবানের সেবা করিতে পারিবে। এমনি ভাবে কৃষ্ণ ভজন করিতে করিতে এমন একদিন আসবে তার আত্মার মুক্তি ঘটে যাবে, তার আর এই জড়জগতে আসিতে হবে না। কি তাহলে মুক্তি পাবো কি না? রাধে রাধে, মুক্তি পাবো তো? তা আমরা যদি ভজন না করি মুক্তি পাবো? এই ভজন না করলে মুক্তি পাবো? তাহলে ভজনটাকে শিখতে হবে। আজকে সময়টা 10টার উপরে হয়ে গেছে, রান্নাটা কি হয়েছে? হ্যাঁ, 1-1.5 ঘন্টা লাগলে তো আমি এত সময় আলোচনা করব না, কারণ আপনাদের ওই 1.5 ঘন্টা রান্নারও আগে করতে হবে। আপনাদের ইসে তো আমি চলতে পারবো না বাবা। ওই ভগবান করাবে না ঠিক, ওই ভগবানই আমার বলতেছে বন্ধ করে দে। হ্যাঁ, বোঝেন না? ওই যে যথামাং প্রপদন্তে তংস্তৈব ভজম্মহম। ওই আমাদের সব একটু টুকটাক জানা আছে, সব জানা নেই, টুকটাক জানা আছে। আপনারা যতটা চালাকি করবেন, রান্না করবেন দেরি করে, আমরা তার আগে হরি বল দিয়ে তুই দেবো। ওই রান্না থাইকে যাবে, পরের দিনকে বাসিতে খাইতে হবে, তাই বুঝবেন কেমনটা। যাক, তো এইবার ভগবানই করাবেন একটু পরে। তো এইবার দেখুন, যে কথাটা বলছি কথাটা ভালো করে শুনুন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিমাই, তখন কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হয়নি, দীক্ষার পরে হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য, আর দীক্ষার আগে কি নিমাই। তা আজকে নিমাই সবাইকে বলছে, আজকে আমরা কি খেলা খেলবো গো? হরি নামের খেলা। তো হরি নামের খেলা খেলবে? বলছে হ্যাঁ, খেলতে হবে হরি নামের খেলা। তো হরি নামের খেলা মহাপ্রভু, এই যে আমাদের প্রশ্ন আছে, অনেক জায়গা বলে যে মহাপ্রভু নাকি হরে কৃষ্ণ নাম সে করেনি, এটাও ভুল সিদ্ধান্ত। আবার মহাপ্রভু দুটো কথা বলেছে, একটা জায়গায় সংকীর্তন নামে মহাপ্রভু বলেছে হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রী মধু সুদন। আবার বলছে 16 নাম 32 অক্ষর এই তো তন্ত্র, ইহা জপ গিয়া করিয়া নির্বন্ধ। এটা কিন্তু মন্ত্র না, এটা তন্ত্র, মন্ত্রেরও উপরে। এই হরিনাম হচ্ছে তন্ত্র না, এই মন্ত্র না তন্ত্র। মন্ত্র হচ্ছে তান্ত্রিকদের জন্য, আর এটা তন্ত্র মানে কি? যে নাম করিলে পরে ভববন্ধন মুক্ত হয়ে ভগবত চরণে প্রেম ভক্তির রতি জন্মিয়ে আসা যাওয়ার এই জন্ম, এই চক্র থেকে, জন্ম মৃত্যুর চক্র থেকে নিষ্কৃতি পেয়ে ভগবত ধামে যাওয়া যায়, সেটার নামই তারক ব্রহ্ম হরিনাম তন্ত্র। এখন আমাদের কলিহত জীবের ধৈর্যটাও কম, প্রেমটাও কম, বিশ্বাসটাও কম। আমরা কিন্তু নামের প্রতি বিশ্বাসী নেই। আজকে মহাপ্রভু ছোটবেলায় সমস্ত বালকদের বলছেন, তোরা আয়, আমরা হরিনামের খেলা খেলবো। কিন্তু আমাদের মধ্যে হরিনামের খেলা খেলার মতো লোক খুব কম। হরিনামের খেলার মতো লোক নেই। আছে কি? বাহ্যিক জগতে খেলার লোক আছে, হাস্যরসের লোক আছে, কিন্তু হাস্যোচ্ছলেও যে হরি কথা বলা যায়, হাস্যোচ্ছলেও যে হরিকথা আস্বাদন করা যায়, যদি কেউ হাসতে চাও। ভগবানের বহুবিধ লীলা আছে না? হাস্যরসের লীলা আছে না? হ্যাঁ, ওটা বললেই মনে হয় আনন্দ বেড়ে যায়। ভগবান কৃষ্ণের লীলা, গৌরহরি লীলা, এমন এমন লীলাগুলো রয়েছে না যে মানুষ হাসতে হাসতে দমবন্ধ হয়ে আসবে। এত আনন্দদায়ক লীলা যে ভগবান এত সুন্দর লীলা করেছে, আছে না? তো হাস্য ছলে কৃষ্ণ কথা বলা যায় না? যায় কি না? খেলার ছলে কৃষ্ণ কথা বলা যায় না?
পাগলামি।
এজন্য শ্রীমতী রাধারানী কি বলেছিলেন? কেহ যদি মিছা করে কৃষ্ণ কথা শোনায় মোরে, আমি সহজে তা মেনে লই প্রাণ সই সইরে। কি বলছে? যদি কেহ মিথ্যা কথাও হয়, তবু সেটা যদি কৃষ্ণ কথা হয় তবে আমি সেটা শুনি, কারণ কৃষ্ণ কথার মিছাও ভালো। যদি কৃষ্ণ কথা হয় সেটার মিথ্যা কথা কোনো গ্রন্থে নেই, তথাপিও সেটা ভালো, কারণ ওটাই তো কৃষ্ণ আছে। রাধে রাধে। আর যদি কৃষ্ণ না থাকে তাহলে যত ভালো কথা হোক, যেটা কৃষ্ণ কথা নয় সেটা বলা যাবে না। তাহলে এখানে আমাদের আগে জানতে হবে, পরে মানতে হবে। আগে জানবো। হ্যাঁ ধরো কি করে জানবো? সাইজি লালন একটা পদে যোজন করেছে, ও তুই জেনে শুনে করগে পিরি, ও তুই জেনে শুনে করগে পিরি, শেষ ভালো দাঁড়ায় যাতে, না জেনে মোজনা পিরিতে পিরিতে, না জেনে মোজনা পিরিতে। ও তুই জেনে শুনে কর গে পিরি,
জেনে শুনে কর গে পিরি,
ও জেনে শুনে কর গে পিরি, শেষ ভালো দাঁড়ায় যাতে।
না জেনে মজনা পিরিতে পিরিতে, না জেনে মজনা পিরিতে।
হ্যাঁ পিরিতে পীড়িত করবার হয় বাসনা, সাধু গুরুর কাছে পীড়িত জেনে নে না।
পীরিতি করতে হয় বাসনা, সাধু গুরুর কাছে জেনে নে না।
আর পীড়িত করতে হয় বাসনা, সাধু গুরুর কাছে পীড়িত জেনে নে না,
পীরিতি করতে হয় বাসনা, সাধু গুরুর কাছে জেনে নে না।
ওরে যেমন লুহাতে প রোষে সোনা, লুহাতে প রোষে সোনা, তেমনি ভাব হবে হতে।
না জেনে মজনা পীরিতে, তুমি না জেনে মজনা পীরিতে।
আর ভবের পীড়িত ভূতের কীর্তন, একবার বিচ্ছেদ একবার মিলন। ভবের পীড়িত
ভবের পীড়িত ভূতের কীর্তন,
বেশ বেশ, একবার বিচ্ছেদ একবার মিলন।
একবার বিচ্ছেদ একবার মিল।
এই ভবের পীড়িত ভূতের কীর্তন, একবার বিচ্ছেদ একবার মিলন।
ভবের পীড়িত ভূতের কীর্তন,
জয় শ্রী রাধে।
একবার বিচ্ছেদ একবার মিল।
ওরে শেষ কালেতে হয় রে মরণ, শেষ কালেতে হয় রে মরণ, গিয়ে প্রেমাধার পথে।
না জেনে মজনা পীরিতে, পীরিতে না জেনে মজনা পীরিতে।
এক পিড়িতে বিভেদ চলো, কেউ স্বর্গে কেউ নরকে গমন।
এক পিড়িতেই বিভেদে চলো, কেউ স্বর্গে কেউ নরকে গম।
ওরে এক পিড়িতে বিভেদ চলো, কেউ স্বর্গে কেউ নরকে গমন।
এক পিড়িতে বিভেদে চলো, কেউ স্বর্গে কেউ নরকে গম।
ও সে ভেবে বলে ফকির লালন, ভেবে বলে ফকির লালন, একই লীলা জগতে।
না জেনে মজনা
রাধে।
পিড়িতে, না জেনে মজনা পিড়িতে,
ও তুই জেনে শুনে কর গে পিরিত,
জেনে শুনে কর গে পিড়ি,
ও জেনে শুনে কর গে পিরিত, শেষ ভালো দাঁড়ায় যাতে।
না জেনে মজনা পিড়িতে, তুমি না জেনে মজনা পিড়িতে।
আগে জানতে হবে, পরে মানতে হবে। সনাতন ধর্মটাকে আগে জানার চেষ্টা করতে হবে। সনাতন ধর্মের ভগবান কি জানিয়েছে এটা আগে জানতে হবে। মহাপ্রভু সবাইকে নির্দেশ দিলেন, প্রতি ঘরে ঘরে হরিনাম সংকীর্তন করিতে হইবে। আজ আমাদের প্রতি ঘরে ঘরে হরিনাম বন্ধ হওয়ার প্রকোপে আজ আমরা ভগবানের চরণ থেকে পিছনে পড়ে গেছি, ভগবত ভজন হইতে পিছনে পড়ে যাচ্ছি, মনুষ্যত্ব হইতে আমরা পশুত্ব স্বভাব নিয়েছি। আজ আমাদের মানুষের স্বভাব হারিয়ে যাচ্ছে, পশুর স্বভাব জাগ্রত হয়ে যাচ্ছে। তাহলে লাভ কি? আমাদের জীবন ধারণে ফল কি? যদি আমাদের হেন জীবনে মনুষ্যত্বই জাগ্রত না হয়, আমার চেয়ে পশু শ্রেষ্ঠ।
যদি আমার মনুষ্য জীবনে ভগবত ভজন নাই বা হয়, আমাদের জীবনে যদি, মনুষ্য জীবনে যদি ভগবত প্রেম, ভগবত ভজন না হয়, তাহলে এই মনুষ্যকুলে জন্ম ধারণ করে আমাদের লাভ কি, ফল কি হলো গো? কি হলো? আমি মানুষ হয়ে কি করলাম, কি লাভ করেছি জগতে? তাই আসুন, আগে আমাদের ভজনমুখী হতে হবে। ভজনমুখী না হতে পারলে আমাদের জীবনে অনেক লস হয়ে যাবে, অনেক বিপাকে পড়ে যাব। তাই আসুন, আগামী দিন সকালে সকালে আসবেন, চেষ্টা করব আগামী দিন আরো বেশি সময় আলোচনা করার। আমরা হরিকথা আজকের মতো এখানে বিশ্রাম রাখবো। আগামী দিন সকালে সকালে ছুটে আসবেন, আপনার প্রতিবেশী, আপনার সন্তানকে হরিকথা শ্রবণ করবার জন্য নিয়ে আসবেন। যে হরিকথা শ্রবণ করলে আপনার সন্তানের হয়তো মঙ্গল বয়ে আনবে। পৃথিবীতে এমন কোনো কথা নেই, কোনো মন্ত্রীর কথা, কোনো এমপির কথা, কোনো সারা বিশ্বের কোনো রাজনৈতিক নেতার কথা শুনলে মঙ্গল বয়ে আনবে। শুধু একমাত্র আপনার হরিকথা শ্রবণে এই জগৎ জীবের মঙ্গল বয়ে আনবে। তাই আমাদের প্রতিটা জীবের প্রয়োজন, নারী আর পুরুষ নয়, প্রতিটা জীবের প্রয়োজন হরিকথা শ্রবণ করা। আর শুনুন, হরিকথা শ্রবণ করলে কিছু দক্ষিণা দিতে হয়। সে যদি আপনার পকেটে টাকা একেবারে না থাকে, একটা পুষ্প কিংবা একটা তুলসী দিয়ে প্রণাম করলেও করতে হবে। আর যদি পকেটে টাকা থাকে, যার যেমন সামর্থ্য সেই অনুপাতে ভগবানের সেবা দিতে হয়। মানে ভগবানের সেবা তো ওই উপলক্ষেই আমাদের বেঁচে থাকা, ভগবান উপলক্ষে আমাদের বেঁচে থাকা। যত যাহাই করেন ভগবান খেতে আসে না, তবে ভগবানকে নিবেদন করতে হয়। ভগবান দূর থেকে আশীর্বাদ নিক্ষেপ করে, আর ওই ভোগ্য বস্তু আমরাই গ্রহণ করি, নাকি বাবা? তাহলে আমাদের বাঁচবার জন্য ভগবান এমন পন্থা করে দিয়েছে। তাই আসুন, আপনারা ভাগবত শ্রবণ করলে কিন্তু ওই যে কথাটা বলছি, দক্ষিণা দিতে হয়, চেষ্টা করবেন যার যেমন সামর্থ্য। আর আগামী দিন কারা কারা আসবেন না একটু হাত তুলেন তো। সবাই আসবেন। এইবার কারা কারা আসবেন তারা হাত তুলুন। রাধে রাধে। হ্যাঁ, বাহ, আমার এই বাবাজি বলছে সুন্দর একটা কথা, যে গোবিন্দ যদি আনে, আমাকেও যদি গোবিন্দ আগামী দিন পর্যন্ত বাঁচিয়ে রাখে, তাহলে আপনাদের চরণধুলি গ্রহণ করার চেষ্টা করব। আর আমি অনুরোধ করব আপনাদের ছেলে মেয়েকে, যে ছেলে মেয়েগুলো সনাতন ধর্মের এখন ধর্মান্তরিতটা বেশি অনেকটা, তাই যাতে ধর্মান্তরিত সনাতন ধর্ম কি এটা যদি না বুঝতে পারে তাহলে তো ধর্মান্তরিত হয়েই যাবে। তাই আগে সনাতন ধর্ম বুঝাবার জন্য আপনার সন্তানকে হরিকথায় যোগদান করান, ভাগবতী আসরে নিয়ে আসুন, আর প্রতিদিন হরিনাম জপ করান, এবং আপনার সন্তানকে ভাগবতের উপর একটু অগ্রগণ্য হয়। হ্যাঁ, তাহলে কি আগামী দিন ছেলে মেয়ে নিয়ে আসবেন তো? রাধে রাধে। আচ্ছা, চেষ্টা করবেন আমার সাথে দেখা করাবার। আচ্ছা, তুমি একটু নাম করো। জয় শ্রী রাধে। কেউ উঠবেন না, কীর্তন আছে, হ্যাঁ কীর্তন হবে। আর সবাই প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। জয় শ্রী রাধে। চরণে হাত রেখে বলছি, আমার কথায় কষ্ট পেয়ে কেউ প্রসাদ না পেয়ে যাবেন না, আপনাদের প্রসাদের ব্যবস্থা আছে। রাধে রাধে।
জনিতে জগুর হ্যালো।
আজকের মতে হরিকথা এখানেই বিশ্রাম রহিল। জয় জয় পরম দয়াল শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে মন একবার হরি হরি বল। হ্যাঁ, তুমি।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধে রাধে গোপাল রাধে রাধে।